দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারে হাট ছিল দর্শক, এটি 26 মে 2025 আজ। আর মোটামুটি কিন্তু দর্শক বাছুর গরুগুলি একটু দেখাবো, ছোটো ছোটো বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে।
কম ভাই আজকে
এই ভাই বলে বাজার কম, বেচা কিনা কি একটা হয়নি ভাই?
একটা বেচছি কোন রকম ভাই,
দুইটা ছিল, তার মধ্যে একটা গেছে আর একটা রয়ে গেল এখনো। কাছাকাছি কাস্টমার নাই না অনেকখানি ঘাটতি?
ফাঁকাফাঁকি কাস্টমার,
কাছাকাছি অল্পই বাদে আছে, তাহলে আশা করেন যাবে, কি বলেন?
অনেকখানি ডিফারেন্স দেওয়া লাগবে।
কত চাইলেন, কত বলে এটা?
24 পর্যন্ত করে, 23, 24, 22।
24, 23, 24, আপনি 25 হলে দিতেন, এই তো আর 1000-এর মামলা, তাই না?
হ্যাঁ
তবে দেশাল কিন্তু দর্শক, এই বাচ্চাগুলি পাকা বাচ্চা, খাবার দাবার সাইয়ালে একটু পার্সেন্ট আছে, একটু পার্সেন্ট, যাই হোক পাকা বাচ্চা কিন্তু খাবার দাবার কিন্তু সুন্দর খাবে, খুব খাবে।
একটু না, একটু না, খুব খায়, খুব খায়।
5 মাস কিন্তু বাচ্চার বয়স আসবে দর্শক, খাও সুন্দর বাচ্চাটা কিন্তু দর্শক। আর সব মিলিয়ে কিন্তু ভরপুর হাট। এই ভাড়াতে ইউজ পরিমাণে কালেকশন আছে দর্শক, 4-5টা কিন্তু দেখা যায়। ভাই এখনও এতগুলি বাচ্চা
খরিদ্দার নাই।
একবারই বেচা কিনা হয়নি না? মোটামুটি কিন্তু একই রেট দর্শক, 19-20 বাচ্চা কিন্তু এগুলা। এই দেশ এটাও কি সাইয়াল না দেশি? দেশি তো না, মাঝখানে তিনটাই দেশি।
এটা সাইকেল সবগুলো তিনটে দেশি।
এগুলা কেমন রেট এগুলার মোটামুটি দেশি এগুলা?
হ্যাঁ ভাই, এটা 22 পার তোলা আছে, 22 করে কেনাই আছে ভাই।
22 করে গড়ান, 22 করে কিনে আছে, একটু লাভের আশায় ধরে আছে দর্শক। সবারই ফেড আছে, একটু লাভ হলে কিন্তু ভাই ছেড়ে দেয়, সে লাভটা কিন্তু হচ্ছে না। সাইয়ালটা কি এরকম রেট ভাই, না এটা একটু কম হবে?
এটা 21.5 কেনা আছে।
21.5 কিনা, ওই 500 লাভের আশায় ধরে আছেন তো, একটু উপরে গেলেই দেওয়া যায়, কি বলে? তাছাড়া একটু লাভ হলে কিন্তু দিতে চাই ভাই, কিন্তু কাস্টমার নাই, কাস্টমার শূন্য হাট। মোটামুটি কিনা রেটগুলি কিন্তু বলছে, এই যে 22,000 করে কিন্তু এগুলো কিনা আছে, এগুলো একটু কম হবে দর্শক, এগুলো 20-এর ভিতরে কিন্তু কেনা। আর এটা 21.5 কিনা আছে কিন্তু। সবগুলি কিন্তু বকনা বাচ্চা, এখান থেকে একটু ধারণা দিলাম দর্শক আপনাদের। 3 মাস থেকে নিয়ে 4 মাস বয়সের, 5 মাস বয়সের ভিতরে বাচ্চা এগুলা। আর এই পাশে কিছু দেশাল সাইজে বড় একটু, এগুলাও কিন্তু বেচা কিনা হচ্ছে। আর এই পাশে কিছু পিচ্ছি পিচ্ছি ষাঁড় এবং বকনা আছে, এগুলো একটু ধারণা দিই। এই পাশটা কিন্তু রাব্বিকে দেখছি আমরা। ভালো আছো ভাইয়া? কেমন বেচা কিনা করতেছো আজকে?
বেচা কিনা না, এই যে এক আমার জন্য কিনতেছি তো, কিনেছিলাম আগে 5টা, ওগুলো গাড়িতে পাইছে, আর এখানে 2টা আছে।
কতগুলি কিনলে? দুইটা, মানে গাড়িতে নিয়ে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এটা কিনছি 16.5।
কেমন রেটে কিনলে এগুলা মোটামুটি? এটা 16.5 কালেকশন, দারুণ কালেকশনটা হয়েছে তাই না? সাইয়ালা কিন্তু পার্সেন্ট ছিল দর্শক। বয়স তো 3 মাস হবে ভাই এটা?
2.5 মাস।
2.5 থেকে 3 মাস, 3 মাস হবে না, কাছাকাছি। আচ্ছা, ওগুলো কেমন রেটে কিনলে?
আর এটা কিনলাম হলো 19.5।
19.5। সবগুলো তো সাইয়ালের সুন্দর পার্সেন্ট।
হ্যাঁ, ওগুলো আরো বেশি ভালো, ওগুলো ষাঁড় বাচ্চা, ওগুলো আরো বেশি ভালো।
ও ষাঁড়ও কিনছো? আচ্ছা আচ্ছা, ষাঁড়েরও কালেকশন হয়েছে দর্শক। এখানে দুটাই ছিল। আর এই পাশে কিন্তু কটা কিনলে টোটে?
এই যে এখানে চালান আছে তো 7টা
7টার মধ্যে এখানে দুইটা, আর বাকিগুলো গাড়িতে গিয়েছে তাই না?
গাড়িতে গেছে, এখানে 7টা আছে। হ্যাঁ, এগুলো খুলনা বাগেরহাট চট্টগ্রাম।
কোথাকার জন্য কেনা হচ্ছে এগুলা? এত ছোটো বাচ্চা নেবে উনি? 15-16 বাচ্চা,
না না, খুলনা বাগেরহাটের এরার জন্য ছোট, আর যারা চট্টগ্রাম ওনার জন্য বড়।
একটু বড়। আচ্ছা আচ্ছা,
থাকে না, আমি
আরে ওটা নিয়ে যাই বাচ্চা।
এই পাশে মেজল ভাইকে দেখছি। এই মেজল ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কই শুধু ছাতা নিয়ে আসেন, রোদ নাই তো, বৃষ্টি নাই।
তা নিয়ে খরিদ্দার কম, এই জন্য বসে আছে আর কি।
আচ্ছা, বেচা কিনা করা হলো ভাই?
বেচা কিনা হয়নি, আড়াও হয়নি এখন,
একটা হয়নি। মোটে কতগুলি আছে মেজল ভাই? 5টা রয়ে গেল। ওই পাশের পাকড়া শাহিওয়াল সব মিলিয়ে না?
সব ওই সুদে আছে।
এটা কত চাইলেন এটা? না না, ওটা আপনার নয় না?
না, ওটা আমার এটা 20 হলে দিব বা 19 হলে দিব।
আচ্ছা, এটা কত চাইলেন? 19 হলেও দেওয়া যাচ্ছে এই বাচ্চাটি। আচ্ছা,
হ্যাঁ, আর এটা 22 হলে দিব। এটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক 22। পাশেরটা বকনা। আর ওটা কি ষাঁড় না বকনা যেটা শুয়ে আছে?
ওগুলা হলো ষাঁড় বাচ্চা আছে।
পাকড়াটা কত চাইছেন?
কত ভাই?
26.5 কিন্তু চাচ্ছে দর্শক। এই যে এটা মোটামুটি কিন্তু আমরা এক নজরে তথ্য দিয়েছি আপনাদের কেমন দরে বেচা কেনা করতে চায়। আর এই পাশে বাচ্চাগুলো কিন্তু মেজল বাইর হয়, বকনা ষাঁড় উভয়ই আছে কিন্তু। অবশ্যই কেনাকাটাতে ব্যস্ত। আমরা পাশ থেকে একটু তথ্য নেই। সালাম আলাইকুম ভাই। সারা মারা ষাঁড় বাচ্চা একটা কত চাইছেন বাজারে?
এটা চাওয়া 26,000 ভাই,
বেচা কেনার মাপ কত?
বেচা কিনা 18, 18.5 পর্যন্ত।
মানে 20 ভাঙে ষাঁড় বাচ্চা 20 ভাঙে পাওয়া যায়, এত সুন্দর বাচ্চা, কালারফুল বাচ্চা কিন্তু দর্শক। ক্রস ক্রস শাহিওয়াল, ফ্রিজিয়ান এবং শাহিওয়াল দুটাই মিক্সড আছে দর্শক। দারুণ বাচ্চাটা কিন্তু। এই পাশে একটা ষাঁড়, এটাই কিন্তু বিচ্ছি ষাঁড়। ভালো আছেন ভাই? কত চাইছেন এটা?
চাচ্ছি 26।
26 চাওয়া দাম। বয়স কি 3 মাস হবে না একটু কম হবে? একটু হবে না? কত পর্যন্ত দাম বলে এটার?
20 ভাঙে সবাই আছে, 20 ভাঙে হলে সস্তা হলে সবাই নেই, আর 20-এর ভিতর বেচা কিনা, তাই তো না? এই যে ষাঁড় বাচ্চা কিন্তু সাইলের পার্সেন্ট ছিল বাচ্চাটা, 3 মাস বয়স ধরা যাবে। ভাইটা কত চালা এটা? বকনা তো
নেন চাচ্ছি 25,000।
25,000 চাচ্ছেন, শাহিওয়াল তো না?
হ্যাঁ সাহেব।
বকনা বাচ্চা, জোল নাবি দুটি আছে দর্শক, 3 মাস বয়স ধরা যাবে। কত পর্যন্ত দাম দিতে গাইড?
হ্যাঁ
কত পর্যন্ত বলে? আপনার কি ব্যবসার গরু এটা? ব্যবসার গরু, আচ্ছা আচ্ছা। চাচা কি নেবেন?
হ্যাঁ দেখতেছি।
ও দেখতেছেন, আচ্ছা। কেমন টার্গেট কেমন করছেন বেচা কিনার?
লান 25 নিব।
25। দাম বেশি হয়ে গেল যে
পরে দিব, পরে।
কাকা দাম দিচ্ছে কিন্তু 20 ভাঙে একটু, তো 20 ভাঙে না, 20 প্লাস কিন্তু বেচা কিনা আছে। 20-21 হাজারের ভিতরে কিন্তু একটা বেচা কিনা বাচ্চা এই বাচ্চাগুলো দর্শক। আর এই পাশে কিন্তু আরও কিছু ষাঁড় আছে, ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলো দর্শক, এক নজরে দেখে নেই আমরা। এই দেশাল কিছু আছে। ভালো আছেন ভাই? ভাইরা তো এটা দেশাল ষাঁড় না? এটা কত চালেন ভাই? চাওয়া দাম কেমন এটা? কত চাওয়া? 30 চাচ্ছেন এই বাচ্চা?
এরপরে বাচ্চার দাম
আচ্ছা থাক, শুয়ে আছে, থাক থাক, সমস্যা নেই। এটা কেমন দাম দিল বাজারে? এটা
ওটা 26-27 হলে দেওয়া যাবে।
27 হলে বেচা কিনা আছে। এটা একটু বেশি না কম হবে? এটা কত?
ওটাও ওইটা
একই একই রেটের বাচ্চা কিন্তু আছে। 26-27-এর ভিতরে কিন্তু একটা বেচা কিনা মাপ। হ্যাঁ কই বাচ্চা কই আপনাদের? সব শেষ না? আজকে মনে হয় বাজার ভালো ছিল ওই বাসটাতে। হ্যাঁ সাইলের ফ্রিজিয়ানের ব্যবসা কিন্তু ভাইয়ের দর্শক। হ্যাঁ চাচা ভালো আছেন?
বেশি বড় দে।
চাচার হাতে শাহিওয়াল কিন্তু একটা আছে দর্শক, দারুণ বাচ্চা, লাল টুকটুকে।
সায়াল বাচ্চা। হ্যাঁ
কত চাইলেন ভাই এটা?
25।
25 চা দাম মাত্র, ষাঁড় বাচ্চা কিন্তু। কেমন দাম দেয় কাকা এটার?
17, 18,
20 ভাই 15 কয়?
15 কয় কি বাবা
20-এ দেবেন না? 20-এও দেওয়া যায় না, এত কম দিল তাহলে। 15-16 দাম যাচ্ছে, 20-এও দিবেন না, কেমন হয়?
দেখ দাম দেখ মান
কেবল আসলেন নাকি কাকা?
না অনেক
অনেকক্ষণ যাবতীয় এই দাম দেয়। তাহলে 20 প্লাস কিন্তু বেচা কিনা আছে। 25-এর কাছাকাছি কিন্তু এগুলো বাচ্চা নিয়ে যায় মানুষ, সাইলে পার্সেন্ট আছে, দামটা অনেকটা কম দিচ্ছে মোটামুটি। এই পর্যন্ত দর্শক, এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।